Hello guys, welcome back to my channel. আমি আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হলো কালী পুজোর ভিডিও। তো আমি এখন মামা বাড়িতে আছি। তো দেখো, আমার মামা বাড়িতে 12 দিন 11 দিনের মতো মেলা হয়, তো আমি সেটাই দেখাবো তোমাদেরকে। এটা নদীয়া জেলার মেলা কালী পুজোর, তো দেখতে থাকো। এই তো আমরা মেলায় চলে এসেছি ফুলকাতলা নদীয়া জেলার মন্দিরে। 1365 সালে স্থাপিত হয়েছিল। এখানকার মায়ের একবার পায়ের ছাপ দেখা গিয়েছিল শুনেছিলাম। খুবই জাগ্রত মা, দেখে নাও। এই যে এখানে একটা শিব মন্দির, মন্দিরের পাশেই শিব মন্দির আছে। আমরা এখন মেলার দিকে যাচ্ছি। সাইডে একটা বড় মাঠে মেলা হয়, তোমরা দেখতে থাকো। যে মেলার ভেতর ঢুকছি, এই যে যাচ্ছি, এই যে অনেক রকমের মেলা বসেছে, মানে যা যা মেলাতে বসে আর কি। আমার সাথে দিদি, দিদা, মা সব গিয়েছিলাম একসাথে। এই যে মেলায় যাচ্ছি, অনেক বড় মেলা হয়, 11 দিন 12 দিনের মেলা হয়। চলো দেখা যাক। কি কি খেয়েছি চলো দেখাবো একে একে। বেশি কিছু খাইনি, ঘুগনি নিয়েছি, ঘুগনি খেয়ে নিয়েছি। ফুচকার ভিডিওটা না নিতে পারিনি। এই যে পাঁশকুড়া চপ, আইসক্রিম, মোটামুটি মেলা দেখা হয়ে গেল। কিছু টুকটাক জিনিস কিনে নিয়েছি, দিয়ে বাড়ি চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। বাই।